আর যদি অল্প ভালো থাকেন তাহলে আজকের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখে মন ভরে যাবে এবং দাম শুনে আরো মন ভরে যাবে। খুব সুন্দর অরিজিনাল চোখের একজোড়া গররা কবুতর দেখাবো বন্ধুরা।
জি ভাই, সাত চোখে, ঠিক আছে ভাই, সাত চোখ।
তো সাপ চোখের, দুইটা সাপ চোখের বন্ধুরা, এই দেখেন চোখগুলো দেখেন, না দেখালে তো বুঝতে পারবেন না বন্ধুরা।
জি ভাই, একদম সাত,
এই যে এই পাশের চোখটা দেখেন, যেটা নেবেন একদম অরিজিনাল নেবেন, কলসি গলার মধ্যে 2500 না ভাই, আমি একটা দাম কই 2200 টাকা।
একদম সাত চোখ অরিজিনাল। 2500 টাকা ভাই, 2000 টাকা করে যান।
কি কয় খামারে দিয়ে চেতে গেছে আজকে। মিলিবারের মধ্যে দাম আছে, রানিং পিরিয়ড আজকে বাইরের কাছে নিতে পারবেন। বাচ্চা করানো টাইট চুইটাল 100 100 জোড়াবর মাত্র 1400 টাকা বন্ধুরা।
জি
হলুদ কালারের মধ্যে মার্শাল্লাহ এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি।
জি ভাই,
আমি একটু ড্রোন শট দিয়ে একটু জুটিগুলো দেখাইলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রতিটা জোড়ায় মাদিরে মাঝখানে রেখে নর খালি ঘুরে ঘুরে ডাকে।
দেখা লাগে দেখছেন,
দেখেন জ্বর উড়ালাইছে পাখি, দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল পাখি।
আমরা খাঁচা খোঁচা ভেঙে
চোখের মনিগুলো ওই যে দেখতে পাচ্ছেন, এখন এখন একটু বুঝতে পারতেছেন, মানে ব্ল্যাক হোয়েল আছে না ওই রকম। হ্যাঁ, তো যাই হোক খুবই সুন্দর জুমা পাখি, ভাল লাগছে। এটা হচ্ছে একটা নর কবুতর, এটা মাদি নাই, মেন বিষয় হচ্ছে মাদি নাই,
মাদি ভাই আমি আনি নি, ঠিক আছে, এটা আমি আনছি ভাই আমার শখের বিষয়। এই নটটা আমি একদম গিফট, একদম বিনামূল্যে দিলাম। এটা আমি জি, এটা আমি ভাই আমার মন থেকে দিলাম।
একদম গিফট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দর্শকরা কেমন আছে সবাই কমেন্ট করে জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আশা করি সবাই ভালো আছে।
জি
তো যাই হোক বন্ধুরা, কি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন।
জি,
আর রমজান ভাই কিন্তু আজকে ধামাকা নিয়ে আসছে, হ্যাঁ দামটা কেমন দেবেন সব মিলা ভাইয়া?
অনেক কবুতর আছে ভাই। দামটা ভাই একদম হাতে লাগালেই দিব, ঠিক আছে ভাই। আমি যতটুকু কমে পারছি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে।
দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আচ্ছা বন্ধুরা, কথা একদমই বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব, কারণ আপনার আমার এনার সবারই সময়ের দাম আছে।
জি
আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো, ঠিকানা ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তারপর একটু যদি বলে দেওয়ার চেষ্টা করি, রতনপুর, সখীপুর, গাজীপুর, আর ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে ভাই রতনপুর, সখীপুর, গাজীপুর। জি
কথা একদমই বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে।
জি
ডেলিভারি 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
জি
আর কথা একটাই বলে রাখবো বন্ধুরা, কেউ দয়া করে মালের টাকা দিয়ে মাল বসায় রাখবেন না, যার যার মাল নিজ দায়িত্বে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি, যার মাল ভাই নিজ দায়িত্বে ভাই নিয়ে লাইবেন ভাই, টাকা পাঠাচ্ছি পাঠাইতেছি ভাই, এগুলো ভাই করবেন না ভাই। আপনার সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে, ঠিক আছে।
ঠিক ঠিক,
আপনার জিনিস আপনার যদি পছন্দ হয় তো আপনি নিবেন, যদি না পছন্দ হয় ভাই তো ভাই নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে।
দরকার নাই, দরকার নাই। যারা নেবেন তারা টাকা পাঠাইয়া মালটা 24 ঘন্টা, সর্বোচ্চ যদি প্রবলেম থাকে আপনার 2 দিন এর মধ্যে মালটা আপনার ডেলিভারি নিয়ে নেবেন আশা করতে আসছি।
জি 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 জি
তো আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি জি,
আসসালামু আলাইকুম। ওকে, আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আল্লাহর নামে শুরু করছি আজকের ভিডিও। চলে আসছি আপনার আমার এবং সবারই জনপ্রিয় খামারি রমজান আলী ভাইয়ের খামারে। রমজান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করতেছি আমার বন্ধুরা আজকে অনেক অনেক বেশি ভালো আছেন। আর যদি অল্প ভালো থাকেন তাহলে আজকের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখে মন ভরে যাবে এবং দাম শুনে আরও মন ভরে যাবে। তো রমজান ভাই, ফার্স্টে শুরু করছি আমরা খুবই সুন্দর এক জোড়া চকলেট কালারের মধ্যে ফ্যান্টেল কবুতর দিয়া।
জি ভাই,
এটার কি অবস্থা, কি রানিং?
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা ওকে ফুল রানিং না?
জি ভাই, ডিম বাচ্চা, জি ভাই ওকে, ডিম বাচ্চা ওকে জি ভাই, সপ্তাহখানেকের ভিতরে ডিম ডিম দিয়ে দেবে।
আচ্ছা বন্ধুরা, এখানে যেটা আমি দেখতে পাচ্ছি আপনার ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর।
জি ন
তো বেশি কথা বলবো না, যেহেতু কবুতর আলহামদুলিল্লাহ অনেক আছে, দেখা হতে সময় লাগবে, দেখতে থাকেন। এই জোড়া ছোটো করে একটা দাম চাই 2200 টাকা।
রে ভাই 2200 টাকা যেতে। জি
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা দাম চাইছে বন্ধুরা, ছোটো একটা দাম চাইছে, তবে আমার মন ভরে নাই, আরেকটু দাম ছোটো করে দিতে হবে ভাই।
জান ভাই 2000 টাকা করে দেন।
2000 করে দিবেন?
জি জি
হ্যাঁ যান, আর 100 টাকা কমাই দেন, 1900 টাকা। ঠিক আছে বন্ধুরা, এদের অস্থির যে টেলেরগুলো আছে আর দুইটা নর্মাদি দেখতে পাচ্ছেন, মানে টেলের কালার চোখের কালার খুবই সুন্দর কম্বিনেশন।
আচ্ছা ভাই দিয়ে দেন ভাই 1900 টাকা।
যারা পেয়ারটা নেবেন, পেয়ারটা ফুল রানিং, জোড়ার দাম পড়ে মাত্র 1900 টাকা না ভাই, একদম এক রেট থাকবে।
জি ভাই।
চমৎকার পেয়ারটা মাত্র 1900 টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া খুব সুন্দর একটা পেয়ার রয়েছে, ধামাসি কবুতর, এটা হচ্ছে মিলিবার কালারের মধ্যে। বন্ধুরা আমরা যেগুলো দেখে থাকি সচরাচর সেগুলো কিন্তু আইসবারটা বেশি হয়, তারপরে কিছু হয় ব্ল্যাক চেকার। তো আলহামদুলিল্লাহ আজকে দেখতে পাচ্ছি আমরা এটা মিলিবারের মধ্যে ভাই।
জি
তো এটা এই হচ্ছে চোখ বন্ধুরা, হ্যাঁ এটা হচ্ছে নটটা, আর সামনে চলে আসছে এটা হচ্ছে মাদিটা।
জি ভাই।
তো রমজান ভাই, এটা কি ফুল রানিং?
জি ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 3000 টাকা চাইতেছে।
3000 টাকা চাচ্ছেন, চাইলে তো আর মানুষ দিবে না, একটু কম টম দিতে হবে না?
জি ভাই। না ভাই,
কত পড়বে ভাইয়া?
ভাই একদম ভাই 2500 টাকা দিয়ে দেন।
একদম 2500 টাকা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর বন্ধুরা, কেননা ধামাসি কবুতর যেটা বেশি পাওয়া যায় আইসবার, সেটা কিন্তু 2500-2800 টাকা সেল হয়। আজকে খুবই সুন্দর কালারের মধ্যে মিলিবারের মধ্যে ধামাসি রানিং পিয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। জোড়াটা থাকবে একদম এক রেট, মাত্র 2500 টাকা না ভাই, মাত্র 2500 টাকা রানিং জোড়াটা।
জি ভাই।
বন্ধুরা খুবই সুন্দর স্প্যাঞ্জেল কালারের মধ্যে আমরা একটা কবুতরের জোড়া দেখতে পাচ্ছি। রমজান ভাই কি দেখাইতেছেন?
এ ভাই আউল।
আউল কবুতর স্প্যাঞ্জেল কালার না বন্ধুরা, একটু চোখগুলো দেখাই দেই, দেখতে পাচ্ছেন দুটো চোখের কালার রয়েছে এবং আপনার এটা বডি কালারও কিন্তু সেম।
জি জি ভাই রানিং।
ভাই এটা কি রানিং হয়েছে? খুবই শর্টফটা কবুতর নাকি?
জি ভাই।
এখানে সম্ভবত ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
মাদি। জি নর।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 2700 টাকা চাইতেছে।
2700 টাকা চাচ্ছেন।
জি ভাই।
ছোটো করে দিলে কত পড়ে বলেন?
ভাই 2500 টাকা দিয়ে দেন।
2500 টাকা না বন্ধুরা?
জি
খুবই সুন্দর একটা পেয়ার আউল কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে ফুল রানিং, নর্মালি 100% দেখতে পাচ্ছেন 100 100। জোড়াটা পড়বে একদম ছোটো করে দিলে কত পড়ে ভাইয়া?
ভাই 2500 টাকা।
কত? 2500 না ভাই, আমি একটা দাম কই 2200 টাকা।
ভাই 2000 টাকা করে দেন যান,
কি কয় খামারে দিয়ে চেতে গেছে আজকে, মাত্র 2000 টাকায় বন্ধুরা আজকে স্প্যাঞ্জেল কালার মধ্যে আউল, মাত্র 2000 রানিং পেয়ার।
2000 টাকা দিয়ে দেন।
বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানে দেখতে পাচ্ছি ঝর্ণা কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। রমজান ভাই এটার কি অবস্থা, কেমন কি, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। এটা ভাই সেই জি ভাই, এটা ভাই রানিং।
ফুল রানিং না বন্ধুরা?
জি ভাই।
একটু করিগুলো আমি একটু দেখাই দেই, যদিও এরা নিজের করি নিজেই দেখায়, তারপর আমি একটু দেখাই দিই। আসলেও এক হাতে ক্যামেরা দিলে আরেক হাতে কিন্তু ভালো করে দেখানো যায় না, তাও দেখাবো। এই দেখেন এই করিগুলো দেখতে পাচ্ছেন, নরের করি 1 ইঞ্চি করি, আর এই দেখতে পাচ্ছেন মাদিটা, এই যে করিগুলো দেখতে পাচ্ছেন ময়লা হয়েছে কিন্তু করি কিন্তু আছে 100%।
জি জি ভাই।
এই জোড়াটা রানিং জোড়া না ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 1600 টাকা
1600 টাকা। একটু ছোটো করে দিবার বলছি, একটু ছোটো করে। কত?
ভাই, একদম ভাই 1400 টাকা একদম।
একদম 1400 টাকা।
জি
হ্যাঁ, একদম এক রেট। জর্না শার্টিং 100% করি বন্ধুরা, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, টাইট চুইটাল 100 100, জোড়াবর মাত্র 1400 টাকা বন্ধুরা আজকে।
জি
হ্যাঁ, মাত্র 1400 টাকা।
জি
আরে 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 করে কি বাইস্কোপে করে কি <laughs> বন্ধুরা, কবুতর হতে হবে এরকম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর অরিজিনাল চোখের একজোড়া গররা কবুতর দেখাবো বন্ধুরা।
জি ভাই, সাত চোখের, ঠিক আছে ভাই, সাত চোখ।
তো সাপ চোখের, দুইটা সাপ চোখের।
জি ভাই, দুইটা ভাই সাত।
তো নটটা এই যে বামেরটা যেটা ডাকতেছে, ডানেরটা হচ্ছে মাদি, সিলভারটা হচ্ছে নর।
জি ভাই, এটা হচ্ছে নর, সিলভারটা হচ্ছে নর, ঠিক আছে, নর।
আর এটা কি আমরা ডান কালারের মধ্যে বলা যায়, এটা হচ্ছে মাদিটা।
জি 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 ভাই, একদম রানিং ভাই।
ফুল রানিং জোড়াটা না ভাই, একদম রানিং। বন্ধুরা দেখেন নরের ভাবনা ওনা দেখেন। আসলেও আমার ভিডিও থেকে আপনারা অনেকেই গুল্লা, রাজগুল্লা, গররা কবুতরগুলো নিয়ে থাকেন আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর এক জোড়া বন্ধুরা গররা রয়েছে অরিজিনাল, যারা নিতে চান ফুল রানিং পেয়ারটা নিয়ে পালতে পারেন, ভালো লাগবে। তো জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া?
কররা তো ভাই বাজার বাজার তুলনায় অনেক দাম বেশি, যাই হোক ভাই।
বাজার বেশি এটা আমি জানি, বাজার বেশি, কিন্তু রমজান ভাই তো কমে দিবে আমি জানি। কত দিবে বলেন?
জি ভাই, আমি ভাই 3000 টাকা দেবো।
3000 টাকা দিবেন, একদমই থাকবে।
জি ভাই, একদম একদম ভাই, ভাই 2800 2800 না ভাই, একদম 2500 টাকা করে দেন ভাই।
যান 200 কমাই দেন, যান 2800, 2500 করে দিবেন।
জি ভাই, এই মাদিরার দামই আছে ভাই অনেক, ঠিক আছে, একদম সাত,
বন্ধুরা আমি একটু দেখাই, এ দেখেন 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 বন্ধুরা, এই দেখেন চোখগুলো দেখেন, না দেখালে তো বুঝতে পারবেন না বন্ধুরা। এই যে এই পাশের চোখটা দেখেন, যেটা নেবেন একদম অরিজিনাল নেবেন।
একদম সাত চোখ অরিজিনাল।
কলসি গলার মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কলসি গলা। হ্যাঁ, মাদিরও দেখাই দেবো।
মাদিরাও দেখাই দেন ভাই, মাদিরা হ্যাঁ দেখাই দেন, একটা দেখাইছেন, হ্যাঁ একদম আগুন চোখ,
মাই গড, ভিডিও না বড় হয়ে যাবো। এই দেখেন, এই দেখেন বন্ধুরা চোখ দেখেন, এই দেখেন মাশাল্লাহ। যারা জোড়াটা নেবে কত পড়তেছে ভাইয়া?
একদম 2500 টাকা ভাই, একদম।
একদম এক রেট 2500 টাকা থাকবে গররা রানিং পেয়ারটা, মাত্র 2500 টাকা।
জি
যারা নিতে চান, পেয়ার কিন্তু বন্ধুরা একটাই আছে, পরে আমার কেউ দোষ দিতে পারবেন না।
জি ভাই,
মাত্র 2500 টাকা থাকবে একদম। রমজান ভাই, আমরা হলুদ কালারের মধ্যে মাশাল্লাহ একজোড়া বোম্বাই দেখতে পাচ্ছি।
জি ভাই, জি ভাই,
আমি একটু ড্রোন শট দিয়ে একটু জুটিগুলো দেখাইলাম। তো যাই হোক, হলুদ কালারের মধ্যে পায়ের মধ্যে দুটো ট্যাগ দেখতে পাচ্ছি, ওয়ান টাইম ট্যাগ সম্ভবত।
জি জি ভাই, জি।
তো যাই হোক, এটা কেমনে কি ইনপুট করা, ইনপুটের ট্যাগ কোথায়
এটা হচ্ছে ভাই, সে ভাই সে ইম্পোর্ট করা, ঠিক আছে। এই যে ভাই,
একটু দেখানো যাবে? এই সম্পূর্ণ পিয়ারটা কি ইনপুট করা?
জি
সম্পূর্ণ পিয়ারটাই বন্ধুরা ইনপুট করা। তো যা আছে আছে, আমি একটু দেখাই দেব বন্ধুরা। নটটা দেখতে পাচ্ছ, জুটিগুলো কিন্তু 100 100। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন জুটিগুলো দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ লাল গিয়ার কিন্তু নর।
জি ভাই,
আর মাদিটা দেখতে পাচ্ছেন, এই যে মাদিটা খুবই সুন্দর জুটি।
এই যে ভাই,
যাই হোক, যা আছে আছে রানিং পেয়ার।
জি
এই জোড়া কত চাচ্ছেন বলেন, দামটা বলেন।
ভাই, এটা ভাই 2500 টাকা চাইতেছি।
2500 টাকা চাইতেছে, না চাইলে কত হয় দেন, কবুতর খালি বাইরেতে চাইতেছে রে ভাই।
জি
তো রমজান ভাই 2500 টাকা দিলে তো আমার বন্ধুরা নিতে পারবে না রে ভাই, একটু ছোটো দাম রে দিতে হবে, ছোটো করে।
জি ভাই, ছোট দাম ভাই 2200 টাকা ভাই।
2200 না 2000 করে দাও, যাও।
দিয়ে দে ভাই, লস হয়ে যায় ভাই।
যাও লস হয়ে হোক গা। বন্ধুরা একদম কোয়ালিটি ফুল হতে পারে আপনার সেই বোম্বাইয়ের মতো জুটি বড় না, কিন্তু এটা জুটি যা আছে অরিজিনাল জুটি, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে নটটা। আসলেও কবুতরগুলো খুবই ছটফটা। যারা পেয়ারটা নিবে আজকে থাকবে মাত্র 2000, ঠিক আছে, মাত্র 2000 টাকা। বন্ধুরা একজোড়া বিগ সাইজের মধ্যে আমরা লম্বা ঠোঁটের বাগদাদি দেখাবো বন্ধুরা। অনেক জায়গায় এগুলো ইরানি বাগদাদি বলে। তো এটা কালারটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, সাইজটা কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ বিশাল সাইজ।
জি ভাই। জি।
এই গড়াটা আবার নাইছে, এই গড়াটা এত যে পাওয়ার। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া গড়া, তাই না?
মাদিটা সারাদিনই জ্বালায়। জি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই পিয়াটা যে নটটা ডাকতেছে না ভাই, আর সামনেটা মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি। মাদি।
তো এটা হচ্ছে ইরানি বাগদাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জি। এটা ভাই 250 টাকা চাইতেছে।
2800 টাকা চাওয়া, না চাইলে কত?
জি। একদম 2500 করে দেন।
একদম 2500 টাকা।
জি।
একবার 2200 করে দাও, যাও, বলছি কথা বলছি।
2200 ভাই লস হয়ে যায়।
2200 টাকা লস হয়ে যায়, কত লস হয় ভাই, এটা আমি দিয়ে দেই।
আচ্ছা ভাই দিয়ে দেন, দিয়ে দেন, যান দিয়ে দেন।
হ্যাঁ 2200 থাকবে বন্ধুরা, মাত্র 2200 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2200 টাকা দেন।
জি ভাই, কে ভাই দামাদামি করেন না।
মার্শাল্লাহ খুব সুন্দর, মাত্র 2200 টাকা একদম। বন্ধুরা একজোড়া বিগ সাইজের মধ্যে আমরা সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে হলুদ কালারের মধ্যে। বড় ভাই রমজান ভাই, এটার কি অবস্থা?
জি ভাই। জি ভাই।
এটা কি রানিং জোড়া?
জি ভাই রানি।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আপনার ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, ফুল রানিং জোড়াটা না ভাই?
জি। জি ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা চাইতেছে।
এটা চাচ্ছেন 2000 টাকা।
জি
2000 টাকা সিরাজি নিলে আমার বন্ধুদের কি পুষবো ভাই? একটু ছোটো করে দেন না ভাই দামটা, একদম 1800 করে দিবেন।
ভাই একদম 1800 টাকা করে দেন। জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা, হলুদ কালারের মধ্যে সিরাজি, সাইজ কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ, মানে সাইজ নিয়ে কেউ অভিযোগ করতে পারবে না বন্ধুরা, অনেক বড় সাইজের মধ্যে কবুতরের জোড়াটা।
জি ভাই অনেক বড় সাইজ।
যারা নেবেন মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা।
জি ভাই।
বন্ধুরা আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া পাখি কবুতর রয়েছে। বড় ভাই কি অবস্থা?
জি ভাই।
ডাকলে তো বাইবিট কম করবে, একটু বাইবিটটা দেখাইতে হবে না?
জি।
আর এটা কি নটটা?
জি ভাই, একটা ভাই দেখবো এই যে লাইটের কারণে একটু ভয় পাইতেছে, ঠিক আছে?
আচ্ছা লাইট একটু ফাঁকে নেন, দেখা দেয় বন্ধুরা।
এই যে।
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, আর পিছনেটা মাদি, খুবই সুন্দর এক জোড়া পাখি, তাই না?
জি। মাদি। মাদি ভাই ডিমে আয় পড়ছে, ঠিক আছে? সপ্তাহখানির ভিতরে ডিম দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো মাদিরা জাবরা কালারের মধ্যে না?
যে মাদি রয়েছে ভাই জাবরার ভিতরে, ঠিক আছে? জাবরার ভিতরে। জি জি।
আচ্ছা যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন কেমনি কি?
ওই যে, এই যে ভাই দেখেন, এই যে ভাই, ভাই ভাইব্রেশন, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখেন, আসতে ভাইব্রেশন করে।
এবার সারাদিনই ভাই ভাইব্রেশন করে।
যাই হোক বন্ধুরা, আমরা একটু গ্যালারিতে যে ভাঙ্গাচোরা গ্যালারি দেখতেই পাচ্ছেন, শুধু একটা কার্টন ভিজাইছি, যা আছে সব ঘর।
জি
তো এই জোড়া একটু ছোটো করে দিলে কত করে দামটা?
ভাই পাখি তো ভাই জানেনই ভাই অনেক দাম ভাই।
পাঙ্কি অনেক জায়গায় ভাই অনেক অনেক রকম দাম আছে, ওসব কথা কয়ে তো আমার কাছে লাভ নাই ভাই।
জি ভাই।
যে দাম দিলে মানুষ নিতে পারবে সেই দাম দিতে হবে।
জি ভাই।
কত পড়বে বলেন?
এটা ভাই 2500 টাকা।
2500 টাকা একদম।
জি। একদম ভাই 2200 টাকা করে দেন।
কত? 2200 টাকা করে দেবো না? আচ্ছা ওকে বন্ধুরা, এটা কিন্তু 100% বাইবেট বন্ধুরা। একটু একটু খালি লক্ষ্য, মানে একটু সময় দিতেন আমাদেরকে, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তার কারণে আমরা সময়টা দিতে পারতাছি না। যারা ভিডিও কল দিবেন দেখে নিতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর বাইবেট করে ফুল রানিং পাঙ্কি জোড়াটা। এই জোড়া আজকে নিতে পারবে, ডিমের কবুতর ডিমে চলে আসছে।
জি জি।
হ্যাঁ, মাত্র 2200 টাকা নিতে পারবেন, মাত্র 2200 টাকা থাকবে জোড়াটা।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মানে সকল পিয়ারি বন্ধুরা খুবই অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রতিটা জোড়ায় মাদিরে মাঝখানে রেখে নর খালি ঘুরে ঘুরে ডাকে। আর এই তো হারামজাদা খালি মনে করেন যে খালি দরবাত আছে। হ্যাঁ, তো যাই হোক বড় ভাই, পাখি কবুতর একটু দেখাই দিই বাইবেট করে।
হুম। জি ভাই,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটা তো রানিং না, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
আসলেও পাখিগুলো আমি মনের মতো করে দেখাইতে পারলাম না বন্ধুরা, দুঃখিত। যারা নেবেন তারা অবশ্যই দেখে নিতে পারবেন, খুব সুন্দর। ওই দেন, ওই দেন, আসলে বাইবেটের জন্য একটু একটু সময় দেওয়ার দরকার এদের।
এই যে দেখেন ভাই, এই যে ভাই বিটার সঙ্গে, ঠিক আছে?
হ্যাঁ, এর আবার ডাকার তালা আছে তো, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে মাশাআল্লাহ। যাই হোক, জোড়ার দাম বলে দেন, রানিং পেয়ারটার দাম বলে দেন ভাইয়া, কত পড়বে?
জি, এটা ভাই 250 টাকা।
250 টাকা, 2800 টাকা।
জি ভাই, জি একদম ভাই 2500 টাকা একদম।
একদম কত পড়বে ছোটো করে দিলে? একদম 2500 টাকা থাকবে না বন্ধুরা।
জি ভাই,
আগের পাঙ্খি জোড়াটা একদম 2200, এই পাঙ্খি জোড়াটা একদম 2500 টাকা।
জি জি।
এখন যার যে পেয়ারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা দাম এত দেওয়া হয়েছে।
আর ভাই দুই জোড়া যদি একসাথে নেয়, ঠিক আছে, আর দুই জোড়া একসাথে নিলে আপনার গিয়ে 2500, আর গেলে গিয়ে 2200, তাহলে 4700, এই একসাথে নিলে ভাই 4500 টাকা রাখা হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, 2200, 4700 আসে, 4500 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, এই দেন ভাই, দেন বন্ধুরা। যাই হোক, যারা নেবেন পাঙ্খি জোড়াটা, এই পেয়ারটা দ্বিতীয় পেয়ার দাম থাকবে মাত্র 2500 টাকা।
জাবরা যাদের বলে, অরিজিনাল জাবরা।
অরিজিনাল, অরিজিনাল জাবরা না?
জি ভাই,
আচ্ছা, দুটাই তো আগু করে দিল। তো যাই হোক, এটা হচ্ছে এক জোড়া জাবরা কবুতর, বাইবেট করা জাবরা, খুব সুন্দর স্প্রিং করে।
জি ভাই,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি নটটা না বামেরটা?
জি জি ভাই, এটা হচ্ছে নটটা মাদি,
ডানেরটা মাদি, খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জাবরা কবুতর, ফুল রানিং পেয়ার।
এটা জি ভাই, জি
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন কেমনি কি ভাই?
এটা ভাই 4000 টাকা।
4000। দুটো চোখের গিয়ারও বন্ধুরা, হ্যাঁ সেম কালার দেখতে পাচ্ছেন।
জি
আপনার বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। এই দেখেন একদম সেম, এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই জোড়া চাওয়া দাম কত?
4000 টাকা।
4000 টাকা।
জি
একটু ছোটো করে দেওয়া যায় নাকি এই দামে সেল হবে কোনটা?
একদম ভাই 3500 টাকা ভাই, একদম ভাই।
একদম 3500 টাকা।
জি ভাই, এসব ভাই যাই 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 চিনবো।
আসলে রমজান ভাই আমারে বলছে যে ভাই এই পেয়ারটা আমার বেচার শখ নাই, শুধু দেখাই দিলাম। তো যাই হোক, যাদের আমার মতো শখ আছে কিনতে চায় তারা যেন যোগাযোগ করে। জাবরা কবুতর আমি দেখাই দিচ্ছি ভাই, যে দেখাই দিচ্ছি ভাই, দুটোই চোখের গিয়ারই একদম সেই।
নটটার চোখটা একটু দেখছেন, অরিজিনাল জাবরা আইডি।
তো যারা পেয়ারটা নেবে জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 3500 টাকা না ভাই, মাত্র 3500 টাকায় রানিং জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
জি ভাই,
জ্বরও ডেলাইছে
দেখছেন ভাই, টাকার জিনিস এটি, টাকার জিনিস এটি।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু টেয়ার জিনিস। হ্যাঁ, এটা কিন্তু টেয়া লাগে।
হ্যাঁ, টেহা লাগে এটি, দেখছেন?
দেখেন জ্বরও ডালাইছে পাখি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, অরিজিনাল পাঙ্কি, অরিজিনাল পাঙ্কি কাকে বলে দেখতে পাচ্ছেন বন্ধুরা, রবিট না, একদম অরিজিনাল ব্ল্যাডের মধ্যে।
আমরা খাঁচা খোঁচা ভেঙে লেগেছে। র বিডের পাঙ্কি, র বিডের।
আচ্ছা এইটা মাটিটা দেন ঢুকেন,
এই এই যে দেখেন ভাই কবুতর একটু দেখেন।
এই যে মাদি, এই যে দেখেন, আমি যেটা বলছিলাম ফার্স্টে বল, আমরা কিন্তু দুইটা আমরা পাখি দেখাইছি। তো যাই হোক, যেটা ভাই সত্য এটা তো দেখাইতে হইবই, কিছু করার নাই, এটা আগেও করছে দেখাই দিলাম। তো যাই হোক, মেন বিষয় হচ্ছে আমরা যে দুই জোড়া পাখি দেখাইছিলাম, কথা কিন্তু একটাই ছিল ভাই, যখন কবুতর ডাকে তখন কিন্তু বাইবেটটা আপনি বুঝতে পারবেন না।
জি
এই কারণে কিন্তু আমরা এই যে একটা কিন্তু আমরা নটটা কিন্তু আমরা বাইবেটটা দেখাই দিচ্ছি। দেখেন, ওই দেখেন স্ট্রংলি দাঁড়িয়ে আছে, আর বাইবেটটা দেখেন। আর এই পাখি জোড়াটা কিন্তু অনেকটা বড় সাইজের পাখি, হ্যাঁ, খুব সুন্দর সাইজের মধ্যে।
জি
যারা পাখি খুঁজেন তারা কিন্তু আজকে নিতে পারবেন। তো এই সামনেটা হচ্ছে আপনার মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি জি
চোখগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, আর আপনার এই হচ্ছে নরটা। তো এই জোড়াটা কেমন কি দাম পড়ে ভাইয়া বলো?
এটা ভাই ৫০০০ টাকা চাইতেছে।
৫,০০০ টাকা আপনি চাচ্ছেন।
জি চাচ্ছি ভাই, না চাইলে ভাই কি কমু ভাই, এত সব কবুতর ভাই কমাই দিচ্ছে।
আচ্ছা, না চাইলে কত পড়বে? ছোটো করে দিলে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা রাইখা লাভ কি?
এই জোড়াটা আর কি করতে, এই জোড়াটা ভাই
এই জোড়াটা রাইখা লাভ কি? তাহলে কমাই দাও, কত?
একদম ভাই যে ৩৫০০ টাকা, একদম ভাই, একদম ৩৫০০ টাকা এই মাদিরার দামই, ঠিক আছে ভাই?
একদম ৩৫০০।
এই মাদিরার দামই আছে অনেক টাকা, ঠিক আছে?
এ মাদিটা না, আর নর তো পুরো বাইবিট।
এই মাদিরার দাম আছে। এই যে দেখেন নর দোতলা ভাই হিসাবে ভাই গিফট, ঠিক আছে?
যাই হোক বন্ধুরা, আসলে কবুতর যারা চিনে তারা চিনবে, আর যারা না চিনে তাদের কাছে যদি ৬০০ টাকা জোড়া দেওয়া হয় গিরিবাস মনে করে ফালাই দিব।
জি হুম হুম জি ভাই, এই যে
যাই হোক বন্ধুরা, যারা নেবেন এই দেখেন মাশাআল্লাহ, খুব ভালো লাগছে জোড়াটা আমার। হ্যাঁ, যেমন সাইজ তেমন বডি ফিটনেস, তেমন মনে করেন নর্মাদি কোয়ালিটি। যারা পেয়ারটা নেবেন ৫,০০০ না, একদম এক রেট ৩,৫০০ টাকা থাকবে, একদম মাত্র ৩৫০০ টাকা রানিং জোড়াটা।
জি
তো রমজান ভাই, ভাই দাঁড়ানো যে স্টাইল রে ভাই, চোখটা তো দেখামুই রে ভাই, চোখ তো দেখামুই রে ভাই।
ইহ ভাই, জি ভাই, চোখটা দেখছেন ভাই, নটটা খালি একটু চোখটা দেখেন ভাই, দেখছেন
এই যে নটটা, এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
ডিম পারছি একটু আগে একটা ডিম পারছে, আমরা ভিডিও করার সময় একটা ডিম পারছি।
আচ্ছা, ডিমটা একটু দেখাই দিলে ভালো হয় না ভাই?
অবশ্যই ভাই, এই যে ভাই ডিম, কোনো
ডিমটা নিয়ে আসেন। গ্যালারিতে বন্ধুরা কিছু কবুতর দেখাইছি যে লেদা মেদা দিয়ে বইরা লাইছে।
এই যে ডিম, ঠিক আছে?
এই দেখেন ডিমের সাইজটা দেন বন্ধুরা, একদম করকরা দেখতে পাচ্ছেন।
এই যে ডিম একদম, এই যে আটা লাগিয়ে আছে।
এটা এখনো বসিয়ে দেওয়া হয় নাই, মানে ডিমটা পারছে, আমি আবার পর খালি উড়াই রাখছে।
জি জি
তো যাই হোক, এটা কি কবুতর দেখাইতেছেন মূলত বলেন?
এটা হচ্ছে হ্যামার কবুতর ভাইয়া।
হ্যামার কবুতর তো হাতে নিয়ে দেখাইতে হবে ভাই, চোখটা একটু ভালো করে দেখাইতে হবে।
জি কি হাতে নিয়ে দেখায়।
দামি কবুতর বন্ধুরা একটু ভালো করে দেখাইতে হবে।
এই যে ভাই মাদি, এই যে দেখেন ভাই, মাদির একটু ভাই চোখের বিষয়টা যারা চিনবেন তারা ভাই দেখবেন। এই যে ভাই দেখেন একদম আগুন চোখ, ঠিক আছে?
এই
এই যে ভাই সেই গিয়ে নটটা একটু দেখাই।
যে মাদিটা
এই যে ভাই,
হচ্ছে হ্যামার কবুতর।
এই যে দেখেন ভাই, এই যে ভাই চোখটা একটু দেখেন, তাই আপনারা বুঝতে পারবেন। দেখছেন একদম আগুন চোখ। এই যে ভাই জোড়া।
আচ্ছা, তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে, ডিম একটা পারছে, তো আলহামদুলিল্লাহ আরেকটা ডিম কমপ্লিট হলে দুটো ডিম একসাথে নিতে পারবেন।
হুম জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ, হ্যামার কবুতর জোড়াটা কেমন দাম পড়বে ভাই বলেন?
ডিমের কবুতর তো ভাই কিছু করার নাই, বলেন দাম বলেন।
জি এটা ভাই তখন সব কবুতরই দিছি, ঠিক আছে, এই জোড়াটা দিয়ে দি ভাই একদম 4000 টাকা পড়বে, একদম একদম।
আচ্ছা আচ্ছা, একদম 4000 না?
নিলে
হ্যামার কবুতর বন্ধুরা দাম প্রচুর পরিমাণ বেশি, আপনার পাঙ্কির থেকেও বেশি।
এটা ভাই হাট বাজার থেকে জানতে চাই, ঠিক আছে ভাই, 6 থেকে 7 হাজার টাকা লাগবে ভাই, ঠিক আছে।
আচ্ছা
ওদিনকে আমি এক জোড়া দাম করছিলাম ভাই 6000 টাকা চাই, ঠিক আছে, সেম কবুতর
আচ্ছা, যাই হোক, যারা পেয়ারটা নিবে এই জোড়াটা ডিম সহকারে পাবে ইনশাল্লাহ। জোড়াটার দাম থাকবে একদম 4000 টাকা।
একদম ভাই।
হ্যাঁ, ডিমের কবুতর বন্ধুরা এই যে গ্যালারিতে আনার পরে এখানে একটু অশান্তি।
জি ভাই একদম 4000 টাকা।
হ্যাঁ, যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 4000 টাকা একদম।
জি ভাই। জি
বন্ধুরা শুধু চোখটা লক্ষ্য করবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক কবুতর দেখছি, অনেক কবুতর চোখও দেখছি। এই কবুতরটার চোখটা আমি একটু দেখাইতে চাইলাম বন্ধুরা, আসলে ও জুম বেশি হইলে ফাইটা যায়, গুলা হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তো এটা হচ্ছে ঝুমা পাখি। হ্যাঁ, অনেকদিন পরে পাইছে বন্ধুরা, পাখির জগতে সেরা সে হচ্ছে ঝুমা পাখি।
পাঙ্খির জগতে সেরা ভাই, মানে এটা হচ্ছে মেন পেয়ার, ঠিক আছে।
এটা মেন,
এই পাঙ্খি দিয়ে, ঠিক আছে, এইসব পাঙ্খি ভাই বের হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর। এটা ভাই এখন তো অনেক দাম আছে ভাই, ঠিক আছে।
এটা কি মাদি না নর ভাইয়া?
আমি এটা ভাই নর হোক।
নর না, রানিং নর না?
জি ভাই একদম রানিং।
আচ্ছা যাই হোক, ঝুমা পাখি খুবই সুন্দর বন্ধু, চোখটা আশা করি দেখতে পাচ্ছেন।
জি
মানে এদের চোখটা খুব ভালো লাগে কেমন যেন আমার। হ্যাঁ, একটু আমি একটু হাতে ধরি, হাতে ধরি, এই এটা সরাও, এই যে দেখেন চোখের মনিগুলো, এই যে দেখতে পাচ্ছেন এখন, এখন একটু বুঝতে পারতেছেন, মানে ব্ল্যাক হোয়েল আছে না ওই রকম। হ্যাঁ, তো যাই হোক, খুবই সুন্দর ঝুমা পাখি, ভাল লাগছে। এটা হচ্ছে একটা নর কবুতর, এটা মাদি নাই, মেন বিষয় হচ্ছে মাদি নাই।
মাদি ভাই আমি আনি নি, ঠিক আছে। এটা আমি আনছি ভাই আমার শখের বিষয় পালার জন্য। আর একান্ত যে কেউ লাগে যে শখ, ঠিক আছে, এই কবুতর দিয়া, জি এই কবুতর দিয়া অন্য অন্য কবুতর বের করবো, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, যদি কারো লাগে, যদি কারো লাগে ঝুমা পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আপনার মতো চিন্তা ভাবনা করে আর কি, যারা চিনে আলহামদুলিল্লাহ তারাই নেওয়ার চেষ্টা করবেন।
তো ভাই পরে ভাই সে গেলে গিয়া জি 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 ভাই 100 খামার গুলো, ঠিক আছে, এমন একটা নর পাইবো না, ঠিক আছে।
কারণ কি বন্ধুরা, ওই যে কবিরাজের মতো, হ্যাঁ, ওষুধের গাছ যদি না চিনে, হ্যাঁ কবিরাজ কিন্তু ওষুধের গাছ চিনে, মানে ওই ওষুধের গাছ কিন্তু সাধারণ মানুষ চিনবো না, এটা কি উপকারিতা, মানে কী করবো লাইতে মুতে থুয়ে যাবো গা, ওর কাছে কোনো দাম নাই।
হুম জি না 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 জি এসব মনে করেন যে যারা বড় বড় শৌখিন কবুতর আছে, ঠিক আছে।
তো যাই হোক, এটা হচ্ছে জুমা পাখি, যারা নিতে চান তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
হ্যাঁ, এটা হচ্ছে একটা নর কবুতর, আলহামদুলিল্লাহ কথাবার্তা বলে নিতে পারবেন।
না ভাই দামটা আমি বলে দিই।
দাম বলে দেবেন? আচ্ছা বলে দেন কত?
জি যাই ভাই, ভাই একটা এটা একটা অফারে দেবো, ঠিক আছে।
আচ্ছা বলেন।
যাই ভাই একত্রে সবটে জোড়া একসাথে নিব, ঠিক আছে, তার জন্য এই নটটা আমি একদম গিফট, একদম বিনামূল্যে দিলাম।
আচ্ছা
এটা আমি জি এটা আমি আমার মন থেকে দিলাম।
একদম গিফট। যদিও আপনি যে অফারটা দিচ্ছেন এটা জনসাধারণ সাধ্যের বাইরে, তারপরও সাধ্যের বাইরে আমি বলবো না, কারণ আপনি গত ভিডিওতে প্রবাসী এক ভাই সকল কবুতর নিয়ে গেছে, এক ভাই সকল কবুতর নিয়ে গেছে।
জি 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 ভাই জি জি জি
তো যাই হোক, এরকম কোনো ভাই যদি থেকে থাকেন যারা সবগুলো কবুতর নেবেন কিংবা আরেকটু কম দাম ভাইজান দিয়ে দিবে, সমস্যা নাই, তাদের জন্য এই নটটা গিফট থাকবে ইনশাল্লাহ।
জি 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 এই একটা নড়ার দাম আছে, আমি একটু দামটা বলি।
দামটা বলে দেন।
আপনি তো ভাই এই একটা নরের দাম আছে এখন তো যদি কোনো বড় বিড়ার থেকে, এটা তো আপনার বাজারে পাইবেন না, ঠিক আছে ভাই?
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার বাজারে অসম্ভব, এসব কবুতর বাজারে কেউ বিক্রি করে না।
আচ্ছা
এটা আমি আবার নিয়ে আসছি, ঠিক আছে, আমার মামাকে বাইর থেকে।
হুম
আমার এসে গেম গেলে মামাই গেম টেম খেলে তো, মানে সে পুরান জাতের যা কবুতর আছে ওনার কাছে স্টক আছে।
আচ্ছা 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 ওকে ওকে।
এই নটটার মানে সর্বনিম্ন দাম আছে 10,000 টাকা। আমি এসে বললাম, ঠিক আছে, এই নটটার দাম আছে, আমি চ্যালেঞ্জ করে বলবো, ঠিক আছে, এর চেয়ে কমে কেউই দিতে পারবে না।
শুধু নরের দাম, শুধু নরের দাম,
এই নটটার দাম আছে 10,000 টাকা। যে একসাথে সবগুলো কবুতর নিব ভাই, এই নটটা আমি একবারে ভাই,
তাদের জন্য গিফট, গিফট।
একবারে গিফট, ঠিক আছে না, এটা হচ্ছে গেলে গিয়ে গিফট।
ওকে আলহামদুলিল্লাহ। এটা তার মানে সেল হবে না, গিফট হবে, যারা সকল পেয়ার একসাথে নেবেন।
জি, 2-3 পেয়ার নিলে ভাই হবে না, যে একসাথে সবগুলা নিবে তার জন্য এটা।
ওকে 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 আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, যোগাযোগ করবেন সবাই।